শরীয়তপুর জেলা গঠনের নেতৃত্ব দেন রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী উনিশশো চুরাশি খ্রিস্টাব্দের একই মার্চ। আজকে আমরা তার ইতিহাস সম্পর্কে জানব। রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী একজন বাংলাদেশি কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, রবীন্দ্র গবেষক এবং সমাজকর্মী ছিলেন। আজকে আমরা রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরীর ইতিহাস সম্পর্কে জানব। সো পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বামপন্থায় বিশ্বাসী তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদ, ধর্মের ভিত্তিতে দেশভাগের বিরোধী গণতান্ত্রিক আন্দোলন, কৃষকদের তেভাগা আন্দোলন, ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ সংগ্রাম সহ প্রগতিশীল গণতান্ত্রিক আন্দোলনের সর্বত্রই সক্রিয় ছিলেন তিনি। ছাত্র অবস্থায় তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হন ও অনুশীলন সমিতির সদস্য ছিলেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কমিউনিস্ট পার্টিতে যোগ দেন। অবিভক্ত বাংলার প্রগতি লেখক ও শিল্পী সংঘের সক্রিয় কর্মীও ছিলেন তিনি। উনিশশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে তিনি ফরিদপুর জেলার সংগঠক এবং উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে এই জেলা কমিটির সদস্য লাভ করেন এবং উনিশশো পাঁচচল্লিশ খ্রিস্টাব্দ হতে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি শান্তি সেন তেভাগা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কর্মজীবনে রথীন্দ্রকান্ত উনিশশো পাঁচচল্লিশ খ্রিস্টাব্দে চিকন্দি হাই স্কুলে শিক্ষকতা করেন এবং স্বাধীনতা লাভ আর দেশ বিভাগের পর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তার বাড়িতে পুলিশ তল্লাশি শুরু হলে তিনি কলকাতা চলে আসেন এবং কলকাতা স্বর্ণকমল ভট্টাচার্যের অগ্রণী পত্রিকায় যোগদান করেন। কিছুদিন কলকাতা অবস্থান করার পর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নিজ গ্রামে ফিরে আসেন এবং পালং হাই স্কুলে অস্থায়ী শিক্ষক হিসেবে যোগ দেন। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি তুলাসার গুরুদাস উচ্চ বিদ্যালয়ে যোগ দিয়ে শিক্ষকতা এবং উনিশশো ষাট সাল পর্যন্ত তিনি শিক্ষকতা করেন। পঁচিশ বছর তিনি নিজ জেলা Shariatpur পালং ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। বাংলাদেশের সাংস্কৃতিক ক্ষেত্রে তার যথেষ্ট অবদান ছিল। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে ঢাকা বেতার কেন্দ্রে প্রথম লোকসঙ্গীত উৎসব প্রবর্তনের অন্যতম উদ্যোক্তা ছিলেন তিনি। রথীন্দ্রকান্ত রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য ছিলেন। শান্তিনিকেতনে অধ্যয়নকালে তিনি কবিগুরুর সঙ্গ লাভ করেন। রথীন্দ্রকান্ত রবীন্দ্রনাথের দুষ্প্রাপ্য কবিতার আবিষ্কার ও রবীন্দ্র গবেষক হিসেবে উভয় বাংলার বিখ্যাত খ্যাতি অর্জন করেছিলেন। রবীন্দ্রনাথের শেষ শ্রদ্ধাবসরে সম্মাননাপত্র রচনা ও পাঠ করার দায়িত্ব পালন ছিল তার সাহিত্যিক রীতির উদাহরণ। শান্তিনিকেতনে তার শিক্ষা জীবনের স্মৃতি নিয়ে তিনি রচনা করেন রবীন্দ্র তরুমূলে। গ্রন্থটি অবশ্য তার মৃত্যুর পর উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদে প্রকাশিত হয়। রথীন্দ্রকান্ত ঘটক চৌধুরী বিভিন্ন পত্র পত্রিকায় অসংখ্য কবিতা, ছোট গল্প, প্রবন্ধ, নাটক ইত্যাদি রচনা করেছেন। তার রচিত ও গ্রন্থ ছয়টি, এগুলো হলো পূর্বাপর, কয়েকজন লোককবি ও প্রসঙ্গ, সুকান্তের কবিতার পাণ্ডুলিপি, রবীন্দ্রের তারুমূলে, ঝরপাতা ও অভ্যুদয়। তার অনেক লেখা এখনো অপ্রকাশিত রয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।